নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি পনিরের রেসিপি শেয়ার করব। এটি হলো কাজু পনির। এই পনিরটি দিয়ে আপনারা যে কোনো ভাত বলুন, পরোটা বলুন, ফ্রায়েড রাইস বলুন, সবার সাথে খুব ভালোভাবে শেয়ার করতে পারবেন এবং খেতেও খুব সুন্দর হয়। তো এই পনিরটি বানাবার জন্য আমি তো প্রথমে 200 গ্রাম পনির নিয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর আমি কিছু কাজু, একটু আদা, একটু রসুন, একটু পেঁয়াজ আর একটু টমেটো, একটা কাঁচা লঙ্কা নিয়েছি। পেঁয়াজগুলো আমি প্রথমে স্লাইস করে কেটে নিয়েছি। তারপরে সেগুলোকে হালকা অয়েল ফ্রাই করে আমি জল দিয়ে হালকা করে অল্প জল দিয়ে আমি মিক্সিতে বেটে নেব। দেখুন, আমি মিক্সিতে বেটে নিয়েছি। এরপর আমি পেঁয়াজগুলো যে স্লাইস করা ছিল সেগুলো হালকা ফ্রাই করে নেব, খুব সামান্য। তারপর তেলের মধ্যে আমি পনিরগুলো অল্প একটুখানি হলুদ দিয়ে জাস্ট নাড়াচাড়া করে একটা বাটির মধ্যে তুলে নেব। এর ওপর গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়ে তাতে সাদা জিরে সাদা তেলের মধ্যে ফোড়ন দেব। এরপর আমি যেটা করব, ওই যে কাজু বাটা পেস্টটা করেছিলাম সেটা আমি ওতে দিয়ে দিলাম। কাজু বাটা দেওয়ার পর পনিরগুলো দিয়ে আমি হলুদ, মিষ্টি, সামান্য চিনি, নুন আর আপনার সব কিছু মিশিয়ে আর শেষে আমি কাসুরি মেথি এবং শাহি গরম মশলা ছড়িয়ে দিলাম। উপর থেকে একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেবো। রেডি হয়ে গেল আমার কাজু পনির। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটি আপনারা প্রেস করে দেবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।